বলতেছেন, বারাকনা ফিহা। আল্লাহ পাক বললেন, দুর্বলদেরকে আমি আল্লাহ সবল বানায় দিলাম, সবল বানায় আমি তাদেরকে রাষ্ট্রের মালিক বানায় দিলাম। ওয়াজআলনাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আমি আল্লাহ পাক তাদেরকে জাতির নেতা বানায় দিলাম, তাদেরকে জাতীয় নেতা বানায় দিলাম, আর তাদেরকে আমি আল্লাহ পাক জমিনের উত্তরাধিকারী বানায় দিলাম। তার মানে রাষ্ট্রের মালিক আল্লাহ পাক তাদেরকে বানায় দিলেন। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, এই পুরাটার মালিক আল্লাহ তাদেরকে বানায় দিলেন, তাদেরকে আল্লাহ ক্ষমতা দান করে দিলেন। এরপর আল্লাহ বলতেছেন, তারা যখন ক্ষমতায় চলে গেল, এই দুর্বলগুলো যখন ক্ষমতায় চলে গেল, চলে যাওয়ার পরে আমি আল্লাহ পাক ওই জনপদের ভিতরে বারাকনা ফিহা, আমি আল্লাহ পাক ওই জনপদ, ওই অঞ্চলটাকে বরকতময় করে দিলাম। আল্লাহ পাক এই আয়াতের ব্যাখ্যা আরেকটা আয়াত করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলতেছেন, জনপদের লোকেরা যদি আমাকে ভয় করার নীতি অবলম্বন করত, জনপদের লোকেরা যদি আমাকে ভয় করার নীতি অবলম্বন করে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ আর জমিনের মধ্যে রহমত আর বরকতের যত দরজা আছে আমি আল্লাহ পাক সবগুলা তাদের জন্য উন্মুক্ত করে দিব। বলেন সুবহানাল্লাহ। ও আমার বন্ধুগণ, আমার ভাইরা, রাষ্ট্রের মালিক যারা হবে, তারা যখন রাষ্ট্রের মালিকরা যখন আল্লাহ গুলা হয়ে যায়, তারা যখন নামাজি হয়ে যায়, তারা যখন পরহেজগার হয়ে যায়, তখন ওই দেশের ভিতরে আল্লাহ বরকত নাজিল করে দেন, ওই দেশটাকে আল্লাহ বারাকাপূর্ণ করে দেন। যে দেশের মানুষরা জালেম হবে, যে দেশের সরকার জালেম হবে, ওই দেশের ভিতরে দ্রব্য মূল্যের দাম হু হু করে বেড়ে যাবে। কাঁচা মরিচের দাম 500 টাকা কেজি, 300 টাকা কেজি, এরকম হয় কি হয় না? আলুর কেজি 100 টাকা, 200 টাকা কেজি হয়ে যায়, পেঁয়াজের কেজি 300 টাকা কেজি হয়ে যায়। এরকম ঘটনা বাংলার জমিনে আছে না নাই? আর আসতে বলেন, আছে না নাই? তার মানে আল্লাহ রসুল বলেছেন, যেই দেশের রাষ্ট্রপ্রধান যারা জাতীয় নেতৃবৃন্দ থাকবে, তারা যদি ভালো হয়ে যায়, দেশের মানুষ ভালো হয়ে যাবে। ওই যে গ্রামগঞ্জে একটা কথা আছে, দুধ ভালো তো গাই ভালো তো বাছুর ভালো, ঘি ভালো তো দুধ ভালো, মা ভালো তো মেয়ে ভালো, ছেলে বাপ ভালো তো বেটা ভালো। একটা কথার কথা, কিন্তু কথাটা একেবারে ফালায় দেওয়া যায় না। কারণ আপনার যেখান থেকে জিনিস বের হবে, ওই মেশিনটা যদি ভালো থাকে, তার প্রোডাক্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে না নাই?
রাষ্ট্রের প্রধান যিনি থাকবেন, তিনি যখন আল্লাহ হয়ে যাবেন, তার প্রভাব ওই প্রজাদের উপরে পড়ার সম্ভাবনা আছে না নাই? ওয়ায়াউমা নাদউ কুল্লু নাসিন বিইমামিহিম। কিয়ামতের দিন আপনাদের সবার মরা লাগবে কি লাগবে না? কিয়ামতের দিন যখন আপনি উঠবেন, তখন কিন্তু আপনি একা একা উঠবেন না। আপনি যেই দলের অনুসারী ছিলেন, আপনার নেতা যেই নেতা ছিল, ওই নেতা সহ কিয়ামতের দিন আপনাকে যিনি ডাকবেন, আপনাকে যিনি হাজির করবেন, তিনি হলেন কে? তিনি কে? আল্লাহ পাক আপনি নেতা সহ হাজির করবেন। ওয়ায়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম। ইমাম আরবি শব্দ এর বাংলা অর্থ কি? নেতা। প্রত্যেকটা নেতা সহ কর্মীদেরকে কিয়ামতের দিন হাজির করবেন। এখন আপনি একটু চিন্তা করেন আমার ভাইরা, আপনি দুনিয়াতে কোন নেতার পিছনে দৌড়ান? আপনি কোন নেতার পিছনে দৌড়ান? যে নেতার নামাজ নাই, কালাম নাই, জীবনের কত জিনা করেছে তার কোনো হিসাব নাই, দিনে কয়টা বিড়ি খায়, সিগারেট খায় তার কোনো হিসাব নাই, এরকম নেতা আছে না নাই? কিসের নেতা? নেতা হচ্ছেন সেই ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি 63 বছর জীবনের ভিতরে একটা মিথ্যা কথা যিনি বলে নাই, তিনি বলেন আমাদের নেতা, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তিনি এমন একটা কথা বলেছিলেন, পৃথিবীর কোন নেতা আজ পর্যন্ত বলার সাহসই পায় নাই। কি কথা? তিনি বলেছিলেন, আমার কর্মীরা ও আমার স্ত্রীরা, শুনো শুনো, আমার চরিত্রের ভিতরে দিনের আলোতে আর রাতের অন্ধকারে আমার ভিতরে যা কিছু তোমরা দেখতে পাও সব গলা খুলে খুলে মানুষের কাছে তোমরা বর্ণনা করে দাও। পৃথিবীতে এমন কোন নেতা কি বলতে পারবে, ও আমার কর্মীরা, দিনের বেলা আমি যা করি আর রাতের বেলা যা করি সব মানুষের কাছে বলে দাও? পারবে? কারণ আমরা জানি দিনের চরিত্র একরকম, রাতের চরিত্র হচ্ছে আর একরকম। দিনের বেলা মানুষের সামনে সুন্দর সুন্দর কথা বলে, আর রাতের বেলা মদের আড্ডা খেলায় যায়, নাইট খেলা পাট খেলাতে যায়, সুন্দরী মেয়েদেরকে নিয়ে আনন্দ ফুর্তি করে। এমন অসংখ্য মানুষ রয়েছে আমাদের সমাজে, আছে না নাই? বড় বড় কথা বলে ঠিক, বড় গলায় কয় কথা, বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা। আসলে সব পেট পূজারি, আসলে সব পেট পূজারি, সব করে যে বাহানা। বলে ঠিক না ঠিক? বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। বড় গলায় কয় কথা, রাতারাতি হয় নেতা। আকাম কুকাম সব করিয়া, আকাম কুকাম সব করিয়া গড়ে নেতা আস্তানা।
আসলে সব পেট পূজারি, সব করে যে বাহানা, আসলে সব পেট পূজারি, সব করে যে বাহানা। বলে ঠিক না বেঠিক? নেতার গলায় ফুলের মালা কতজনে পরায়, নেতার প্রশংসা করিয়া আগুন জ্বলায় ময়দানে, স্লোগান দেয় নেতার নামে, স্লোগান দেয় নেতার নামে, নিজে হয় যে দেওয়ানা। আসলে সব পেট পূজারি, সব করে যে বাহানা, আসলে সব পেট পূজারি, সব করে যে বাহানা। বলে ঠিক না বেঠিক?